খয়রাসোল ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট আশাকর্মীদের ডেপুটেশন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের খয়রাসোল ব্লক কমিটির পক্ষ থেকে কয়েক দফা দাবির ভিত্তিতে শনিবার খয়রাসোল ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন সম্প্রতি মুখ্যমন্ত্রী আশাকর্মীদের ফিল্ডের কাজের সুবিধার্থে মোবাইল ফোন দেওয়ার কথা ঘোষণা করেছিলেন সেই প্রেক্ষিতে আশাকর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা প্রদান করা হয়েছে সাথে মুখ্যমন্ত্রী পেরিত আশাকর্মীদের শুভেচ্ছা বার্তাও প্রদান করেছে যদিও ইউনিয়নের দাবি দীর্ঘদিন ধরে আমরা মোবাইলের জন্য ন্যূনতম পনেরো হাজার টাকা দাবি করেছিলাম এরপরেও মোবাইল কেনার শর্ত সাপেক্ষা নিয়ে নানারকম বিভ্রান্তি দেখা দেয় সেই প্রেক্ষিতেই খয়রাচল ব্লকের আশাকর্মীরা মোবাইল ফোন নিয়ে বিভ্রান্তি দূরীকরণের জন্য ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নিকট আলোচনায় বসেন পাশাপাশি তাদের অন্যান্য দাবি সমূহের মধ্যে দিয়ে অবিলম্বে ফিক্সড ভাতা বৃদ্ধি করতে হবে ফোন খারাপ হলে সারানোর খরচ সরকারকে দিতে হবে ফোন সারাই করার অযোগ্য হলে পুনরায় তা সরবরাহ করতে হবে বাজার মূল্য অনুযায়ী রিচার্জের টাকা দিতে হবে ইত্যাদি দাবি সম্বলিত প্রেক্ষিতে স্মারকলিপি প্রদান করা হয় ইউনিয়নের পক্ষ থেকে একান্ত সাক্ষাৎকারের খয়রাসুল ব্লক আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে কল্যাণী মুখার্জি তাদের দাবি সময়ের কথা ব্যক্ত করেন পাশাপাশি খয়রাসল ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৈদ সঞ্জয় হোসেন আশাকর্মীদের দাবি দেওয়ার কথা জানান সেই সাথে উদ্বোধন কর্তৃপক্ষের নিকট আশাকর্মীদের দাবি সম্বলিত স্মারকলিপি পাঠিয়ে দেওয়া হবে জানিয়েছেন আমি খয়রাসল ব্লকের আশাকর্মী সাব সেন্টার আমার আমাদেরকে মুখ্যমন্ত্রী দশ হাজার টাকা করে আমাদের অ্যাকাউন্টে দিয়েছেন আমাদেরকে ফোন কেনার জন্য তো এর মধ্যে অনেক শর্ত দেওয়া হয়েছে সেই শর্তগুলো আমাদের পক্ষে মানা সম্ভব নয় এই জন্য আমরা বিয়মুই স্যারের কাছে এসেছিলাম আমাদের ডেপুটেশন দিয়ে আমাদের কথাগুলো আমাদের প্রবলেমগুলো একটু স্যারের সাথে বল কাছে তুলে ধরার জন্য তো বিয়মি স্যার আমাদের সাথে কথা বললেন আমাদের আজকে যার জন্য আমরা বিওমের কাছে ডেপুটেশন দিলাম আমাদের আবেদনগুলো ছিল অবিলম্বে আমাদের ফিক্সড বাধা বৃদ্ধি করতে হবে আর ফোন খারাপ হলে সারানোর খরচা সরকারকে দিতে হবে ফোন সারাই করা বা অযোগ্য হলে সারাইয়ের অযোগ্য হলে পুনরায় তা মানে যেন আমাদেরকে পুনরায় আমাদেরকে ফোন দেওয়া হয় সরবরাহ করা হয় বাজার মূল্য অনুযায়ী রিচার্জে টাকা দিতে হবে ফোনের সাথে ইন্টারনেট বেনিফিশিয়ারি পাওয়ার যোগ যোগ রাখা চলবে না রিটায়ারমেন্ট বেনিফিসিয়ারি সরি মানে ফোনের সাথে রিটায়ারমেন্ট বেনিফিশিয়ারি পাওয়ার যোগ্য যোগ মানে রাখা চলবে না এই সমস্ত যে সমস্ত কর্মীরা কাজের প্রয়োজনে স্মার্টফোন কিনতে বাধ্য হয়েছে তাদের উক্ত ফোন কেনার টাকা দিতে হবে আমাদের বিও স্যার বললেন যে বেশ ঠিক আছে আপনাদের কথা আমার মাথায় থাকবে আর আমরা আমরা সিওমইচ অফিসে এটা রেফার করে দেবো ফরওয়ার্ড করে দেবো আর আমরাও সিওমইচ অফিসে ডেপুটেশন দিতে যাব তারপর জেলায় ডেপুটেশন দিয়ে দেখি আমাদের কি হয় আমার নাম কল্যাণী মুখার্জি সাব সেন্টার বলছি আজকে আমাদের নাগরাকুণ্ডা বিপিএসসিতে আমাদের একশো ছেষট্টি জন আশাকর্মী হ্যাঁ তারা এসেছিলেন এবং তাদের কিছু দাবি নিয়ে কারণ রিসেন্টলি সরকার থেকে তাদেরকে দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে ট্রেজারি এন্ড থেকে ই তাদের একটা স্মার্টফোন কেনার জন্য সেই স্মার্টফোনের কিছু কিছু ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো ওনাদের সাথে শেয়ার করে দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে স্মার্টফোন যে দিয়েছি তার জন্য একটা মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটা সার্টিফিকেটও প্রোভাইড করা হয়েছে সেটা আমরা প্রোভাইড করলাম তার সাথে সাথে ওনাদের কিছু কিছু দাবি ছিল সেই দাবির মধ্যে হচ্ছে ওনাদের যে মানে অনারিয়াম পোস্টে যেটা টাকা দেওয়া হয় অবিলম্বে ফিক্সড ভাতাটা বৃদ্ধি করতে হবে তার সাথে হচ্ছে খারাপ হয়ে গেলে তখন ফোনটার ওনারা কি করবেন সারানোর ব্যবস্থা যদি করায় সেটা কি সরকার থেকে কোনোরকম বহন নেওয়া হবে কি না তার সাথে হচ্ছে ফোনটা যদি চুরি হয়ে যায় বা হচ্ছে কোনো রকম ড্যামেজ হয়ে যায় তার সাথে সাথে ওনার রিটায়ারমেন্টেরও যদি কোনো রকম বেনিফিশিয়ালি সরকার যদি ওনাদেরকে দিতে পারেন সেটার জন্যই চার পাঁচটা দাবি ওনারা আমাদের কাছে নিয়ে এসছিলেন তো সেই দাবিটা আমি দেখলাম ওনাদের সাথে কথাবার্তা বললাম যাই হোক ওনারা খুব ভালো আমার কথাবার্তা শুনে ব্যাপারটা ওনারা বুঝলেন আমি বললাম সরকার নতুন কিছু ইনিশিয়েটিভ নিচ্ছে ফোনটা আপনাদেরকে দিচ্ছে আপনারা ব্যবহার করুন মুখ্যমন্ত্রীর তরফ থেকে এটা এসছে গভর্নমেন্ট অফিসিয়ালের মাধ্যম দিয়ে তো ব্যবহার করুন তারপরে যদি কোনো রকম সমস্যা অসমস্যা হয় বা কিছু সমস্যা যদি দেখা যায় তাহলে সেটা আমরা সবাই মিলে যৌথভাবে বসে ব্যবস্থা করব আর ওনাদেরকে ওনাদের কর্মক্ষেত্রে ইনসেন্টিভ নিয়ে আমি আরেকটু অবগত করলাম কারণ ওনারা অনেক সময় ইনসেন্টিভ কোন জিনিসের ক্ষেত্রে কত টাকা পায় সেটা ওনারা অনেক সময় বুঝতে পারেন না তো সেক্ষেত্রে কাজটার প্রতিও গুরুত্ব হয় না অনেক ক্ষেত্রে দেখা যায় তো সেক্ষেত্রে ওই কাজটার ইনসেন্টিভের পার্সপেক্টিভে গুরুত্ব যাতে পারে সেটা নিয়েও কথা বলা হলো আর মহিলার কাজ কর্মক্ষেত্রে যে সমস্ত সুরক্ষার ব্যাপারে একটা কালকে আমরা খয়রাসোলে ব্লক অফিসে একটা মিটিং করেছিলাম সেটা নিয়েও ওনাদেরকে বললাম কি দেখুন আপনারা টেবিল যে এমার্জেন্সি নাম্বার প্রত্যেকটা পুলিশ স্টেশনে কাপড়তলা লোকপুর এবং হচ্ছে খয়রাসল ওনাদের অফিসার ইনচার্জ এবং পার্সোনালের সাথে কথা হলো তো সেই নাম্বারটা আমি প্রোভাইড করে দেবো টেবিল নাম্বার সেই নাম্বারটা ওনাদের কাছে থাকবে ওনারা ফিল্ড ভিজিটগুলিকে কেউ যদি সমস্যা করে বা রকম দুর্ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে টেবিলে ডাইরেক্টলি ওনারা কল করবেন পুলিশ প্রশাসনের তরফ থেকে ওনাদের সেইভাবে ব্যবস্থা দেওয়া হবে তো সেটাও আলোচনা করে ওনাদেরকে বলে দিলাম শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট বীরভূমের খাস খবর মাহিরা ইন্টেরিয়র আপনার স্বপ্নের ঘর সাজিয়ে তুলুন আমাদের সাথে হ্যাঁ আমরা মাহিরা ইন্টেরিয়র বাড়ি অফিস কিংবা দোকান যে কোনো জায়গার জন্য আধুনিক ও রুচিসম্পন্ন ইন্টেরিয়ার ডিজাইন করিয়ে নিন দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমাদের পরিষেবাসমূহ ফলস স্লিং মডিউলার কিচেন ওয়ার্ড্রপ ও স্লাইডিং ডোর সিড স্টিল গার্ড রেলিং লিমিটেডের ফ্ল্যাশ ডোর অ্যালুমিনিয়াম ও পিভিসি দরজার তৈরি ও রেডিমেড পাওয়া যায় এছাড়াও এপক্সিকও কাজ করা হয় মানের কোনো আপোষ নয় নির্ভরযোগ্য কাজ আপনার বাজেটের মধ্যে আজই যোগাযোগ করুন আপনার বাড়িকে নতুন রূপে সাজিয়ে তুলতে আমাদের সাথে মাহিরা ইন্টেরিয়ার সিউরি বীরভূম আমাদের মোবাইল নম্বর নাইন সেভেন থ্রি টু ওয়ান জিরো টু জিরো জিরো জিরো